হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনি পাখি। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি নতুন এসেছে এবং কি কি পাখি আছে সেগুলো তো দেখাবোই। তো বন্ধুরা, ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আপনি দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, এক এক করে দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। কি কি পাখি আছে প্রথমে দেখাবো। দেখুন, এই সান আছে এক পেয়ার, এখানে নিউ অ্যাডাল পাখি, এটা মানে অ্যাডাল হয়ে গেছে, এটা নিয়ে আপনার ব্রিডিং বক্স দিতে পারবেন। এটা নিউ অ্যাডাল। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এটা পেয়ে যাবেন মাত্র চোদ্দো হাজার তো চোদ্দো হাজার টাকা পেয়ার। তো চোদ্দো হাজার টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ছানটা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে দেখুন গ্রিন ফিশার অফলাইন আছে একটা ফিমেল, আর লুটিনো অফলাইন আছে। তো যদি কারো সিঙ্গেল লাভবার্ড লাগে নিতে পারেন, কারণ লাভবার্ড খুব কম আছে। আজকে দেখাবো ককাটেল। ককাটেলের পুরো ভর্তি ককাটেল আছে, খাঁচা ভর্তি, লুটিনো ককাটেল, অ্যালবিনো ককাটেল, পুরো ভর্তি খাঁচা আছে। তো দেখাবো এক এক করে। বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। অ্যাডাল, সেমি অ্যাডাল আপনারা যেটা চাইবেন সেটাই পেয়ে যাবেন। অ্যাডাল আছে, সেমি অ্যাডাল আছে। তো প্রথমে দেখাবো, এখানে দেখুন লুটিনো আছে, পাইট আছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র ষোলোশো টাকা পেয়ার, ষোলোশো টাকা পেয়ার অ্যাডাল পাখি আছে। নিয়ে আপনারা ব্রিডিং বক্স লাগাতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি। আরও আছে দুটো খাঁচা আপনারা লুটিনো আছে, আর এছাড়া অ্যালবিনো আছে দুটো খাঁচায়। দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো দেখুন পাখির কোয়ালিটি, কালার, সাইজ দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। অবশ্যই ককাটেলের দামটা একটু আগের থেকে বেড়েছে, তো এখন পেয়ে যাবেন এগুলো ষোলোশো টাকা করে পেয়ার, ষোলোশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দুটো খাঁচা ভর্তি লুটিনো ককাটেল এবং পাল পাইট আছে। দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে কনুর, পাইনঅ্যাপেল কনুর আছে এক পিস ফিমেল, আর ইয়েলো সাইড কনুর আছে এক পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, কালার এবং কোয়ালিটি দেখে পাখি নিতে হবে। এগুলো পেয়ে যাবেন বাইশশো টাকা করে পেয়ার, দু হাজার দুশো টাকা করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা, পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম ইউটিউবে দাম বলবো এই দামেই হবে, এর থেকে কম হবে না, বেশি হবে না। তো যারা নেবেন ভিডিওটি পুরো দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন। রুবি হসপিটালের পরে মুকুন্দপুর, মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন। গোপালনগর, গোপালনগর অটো স্ট্যান্ডের পাশেই দোকান। তো এই খাঁচাটা আছে দেখুন, ভর্তি খাঁচায় লুটিনো ককাটেল এবং এখানে পাল আছে, লুটিনো আছে, সব একই দাম ষোলোশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। রেডি পাখি আছে, নিয়ে এবছর ব্রিডিং করাতে পারবেন। দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে মেল ফিমেল দেখে কনফার্ম করে দেওয়া হবে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা পাখি ডেলিভারি করি। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করি। আবার ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে, তো ডেলিভারি টাকা আলাদা দিতে হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন। তো বন্ধুরা, যদি কেউ পাখি বিক্রি করতে চাইছেন, যে বেশি পাখি যদি থাকে কারো, লাভবার্ড, ককাটেল, কোনুর যাই হোক, যদি বেশি পাখি বিক্রি করেন তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমরা পাখি কিনি, তো বিক্রি করার ইচ্ছে থাকলে বা যদি কেউ সেটা বিক্রি করতে চাইছেন বা অনেক পাখি আছে বিক্রি করতে চাইছেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পাখি কিনি এবং বিক্রি করি। তো বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে লুটিনো আর পাল আছে, লুটিনো পাল, তো এগুলো পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকা পেয়ার। ষোলোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। দুটো খাঁচা পাখি ভর্তি আছে। তো এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে কনফার্ম করে নিতে পারবেন। এরপরে বন্ধুরা দেখাবো, এখানে আছে অ্যালবিনো প্যাসলেস, প্যাসলেস ককাটেল আছে। দেখুন পুরো খাঁচা ভর্তি পাখি আছে। এগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম রেডি পাখি নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র তিন হাজার ছশো টাকা, তিন হাজার ছশো টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ পাখি আছে, সাইজ দেখুন পাখির, এক একটা সাইজ কত বড় এবং কোয়ালিটি দেখুন একদম ধবধবে সাদা। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা, অনেকেই আমাকে কিন্তু কমপ্লেন করেছেন যে ভয়েসটা যেটা ইংলিশ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমি বলবো অনেকের ফোনে সেটিংয়ে এরকম প্রবলেম হয়, সেগুলো আপনারা ঠিক করে তারপরে ভিডিওগুলো দেখুন। আমরা এখান থেকে কিন্তু ইংলিশে বলি না, তো বাংলায় বলি, হয়তো বা অনেকের মোবাইলে এরকম দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। তো সেগুলো আপনারা মোবাইলটা সেটিংটা ঠিক করে নেবেন, তবে আর কিন্তু এরকম প্রবলেম হবে না। আমরা বাংলায় বলি এবং টাইটেলটা বাংলায় লিখি। তো আপনারা যদি ইংলিশে ভয়েসটা যায় সেক্ষেত্রে আপনারা কিন্তু মোবাইল সেটিংটা ঠিক করে নেবেন। তো দেখুন এই খাঁচাটাও আছে, এই খাঁচায়ও কিন্তু ভর্তি খাঁচায় পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এই খাঁচায় যা আছে এগুলো সব একই দাম, তিন হাজার ছশো টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এবং পাখিতে কোনো দাম দর হয় না, যে দাম ইউটিউবে বলবো এই দামে হবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে বুঝে শুনে তারপরে অবশ্যই পাখি নিতে আসবেন। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন এই সিজনে আপনারা ব্রিডিং করাতে চাইছেন তারা কিন্তু এইসব পাখি নিয়ে ব্রিডিং করিয়ে প্রফিট করতে পারবেন। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন তিন হাজার ছশো টাকা পেয়ার, তিন হাজার ছশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা অনেকেই ফোন করে টিয়া ময়না এগুলোর জন্য ফোন করছেন, অবশ্যই এগুলো আমরা বিক্রি করি না। তো কেউ টিয়া এবং ময়না পাখির জন্য কেউ ফোন করবেন না, কারণ এসব পাখি আমরা বিক্রি করি না, এগুলো অবৈধভাবে বিক্রি করানো কিন্তু আমরা করি না। তো এগুলো পাখির জন্য কেউ ফোন করবেন না, আমরা সম্পূর্ণ বিদেশি পাখি বিক্রি করি। দেখুন খাঁচা ভর্তি ককাটেল, শুধু ককাটেল, আজকে ককাটেল ভর্তি ককাটেল আছে, লুটিনো অ্যালবিনো পুরো খাঁচা ভর্তি ককাটেল। যারা নেবেন ককাটেল অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ককাটেল একদম ভরপুর আছে, অবশ্যই দ্রুত চলে আসতে হবে, তবে কিন্তু সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা নিতে পারবেন এবং মেল ফিমেল দেখে এখান থেকে কনফার্ম করেই আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সটে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনি পাখিগুলো। তো টাটা।